সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য নমুনা প্রশ্ন যেটি দেওয়া আছে ইংলিশ বিষয়ে, সেটি হচ্ছে আজকে আমরা বি, অর্থাৎ right answer to the following question. তো প্রথম পর্বে কিন্তু আমরা দেখেছিলাম এই এমসিকিউ যে সমাধানগুলো, সেগুলো তোমাদের প্রশ্ন থেকে। তো আজকে হচ্ছে আমরা দেখব হচ্ছে তোমাদের এই যে পাঁচটি প্রশ্ন দিতে হবে 10 নাম্বার, ঠিক আছে, 5 দুগুণে 10। এবং এই বি পার্টে হচ্ছে তোমাদের এই কোশ্চেনগুলো দেওয়া আছে, এগুলোর আনসার করতে হবে, ঠিক আছে, ওই উদ্দীপকের আলোকে। তো উদ্দীপক বলতে হচ্ছে প্যারা যে তোমরা স্টোরিটা পড়েছো, যে বিশেষ করে যে ভিক্টোরি ডে নিয়ে বাংলাদেশের, তো এটা সম্পর্কে। তো এখানে আমাদেরকে পাঁচটি প্রশ্ন করা আছে। কি কি প্রশ্ন? যে what is Victory Day, মানে বিজয় দিবস কি, তাই না? অ্যান্ড এবং why is it important in Bangladesh, কেন এটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। তো বি নাম্বার দেখো, Why did the people of East Pakistan want independence, মানে হচ্ছে ইস্ট পাকিস্তান মানে হচ্ছে পূর্ব পাকিস্তান। আসলে পূর্ব পাকিস্তান কেন, পূর্ব পাকিস্তানের মানুষ আসলে জনগণ কেন এই স্বাধীনতা চেয়েছিল, ঠিক আছে। এবং সি নাম্বার দেখো, When did the war end, মানে কখন যুদ্ধ শেষ হয়েছিল, তাই না, সেটা লিখতে হবে। এবং ডি নাম্বার বলছে How did the people of Bangladesh fight for their freedom during the liberation war, অর্থাৎ এই জনগণ কিভাবে আসলে যুদ্ধ করেছিল আর কি ওই লিবারেশন স্বাধীনতার জন্য, সেটা উত্তর দিতে হবে। এবং ই নাম্বার বলছে How do people in Bangladesh celebrate Victory Day each year, অর্থাৎ প্রতি বছর এই বাংলাদেশের জনগণ কিভাবে আসলে বিজয় দিবসটা পালন করে। তো চলো সরাসরি আমরা এই আনসারগুলো দেখি। তো প্রথম আমাদেরকে যেটি প্রশ্নটা দেওয়া আছে ক্লাস 7-এর, দেখো এ নাম্বার যেটি বলছে যে What is Victory Day and why is important Bangladesh, বিজয় দিবস কি এবং কেন এটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। তো আমরা এভাবে লিখতে পারি আনসার দেখো, 16 December is our Victory Day, মানে 16 ডিসেম্বর আমাদের হচ্ছে বিজয় দিবস। This day is important, এই দিবসটি গুরুত্বপূর্ণ because Bangladesh won its victory on this day, এই দিনে কি হয়, বাংলাদেশ স্বাধীনতা লাভ করে, তাই না? তো বি নাম্বার দেখো, Why did the people of East Pakistan want independence, এই পূর্ব পাকিস্তানের জনগণ কেন আসলে স্বাধীনতা চেয়েছিল, ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতা। তো আনসারটা দিতে পারি এভাবে যে The people of East Pakistan wanted independence become free from the unfair treatment, অর্থাৎ তারা এই অত্যাচার থেকে রক্ষা পেতেই মূলত এই স্বাধীনতা চেয়েছিল, তাই না? তো তারপর দেখো যে When did the war end, কখন যুদ্ধ শেষ হয়েছিল? The war end on 16 December, মানে যুদ্ধ শেষ হয়েছিল কতক্ষণ? 16 ডিসেম্বর, ঠিক আছে। তো তারপর দেখো ডি নাম্বার যেটি বলা আছে যে How did the people of Bangladesh fight for their freedom during the liberation, বাংলাদেশের জনগণ কেন যুদ্ধ করেছিল? তো আনসারটা এইভাবে দিতে পারো যে The people of Bangladesh fight bravely for the freedom during the liberation war, ঠিক আছে।
তো তারপর হচ্ছে এই নাম্বারটা দেখো যে how do people in Bangladesh celebrate Victory Day each year? প্রতি বছর বাংলাদেশের জনগণ এই ভিক্টোরি ডে মানে হচ্ছে বিজয় দিবসটা কীভাবে পালন করে? তো আনসারটা এভাবে দিতে পারো যে every people in Bangladesh 16 December celebrate Victory Day to pay honour to the heroes, মানে প্রার্থনার মাধ্যমে আর কি পালন করে এখানে বলা আছে। তো এইভাবে হচ্ছে আনসারটা দিতে পারো, ঠিক আছে? এখানে যেভাবে দেওয়া আছে এইভাবে হচ্ছে তোমরা শিখে নাও। তো ধন্যবাদ সবাইকে। আল্লাহ।